পৃথিবীতে এমন অনেক দেশ রয়েছে যেখানে সারা বছরই প্রচণ্ড গরম থাকে, যার ফলে সে দেশে মানুষের ঘর থেকে বের হওয়াটা অনেক দুষ্কর বিষয় হয়ে পড়ে। কিন্তু আপনারা হয়তো এটা জানেন না যে পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ রেকর্ডকৃত তাপমাত্রা কত ছিল। তাই আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত রেকর্ডকৃত সর্বোচ্চ 10টি মারাত্মক তাপমাত্রা কবে এবং কোন দেশে ঘটেছিল। তো চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তার ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো 10 নম্বর অবস্থানে রয়েছে Mexico. Mexico হলো উত্তর আমেরিকার একটি দেশ। কর্কটক্রান্তি রেখার কারণে এই দেশটি নাতিশীতোষ্ণ এবং গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বিভক্ত হয়েছে। দেশটির দক্ষিণের তুলনায় উত্তর দিকে সাধারণত বেশি ঠান্ডা থাকে। গরমকালে দেশটির বিভিন্ন শহরের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস এবং মরু অঞ্চলের তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসের উপরে গিয়ে দাঁড়ায়। তবে Mexico দেশের গড় তাপমাত্রা হলো 21.86 ডিগ্রি সেলসিয়াস এবং এখন পর্যন্ত সর্বোচ্চ রেকর্ডকৃত তাপমাত্রা হলো 52 ডিগ্রি সেলসিয়াস, যা দেশটির মেক্সিকালি শহরে রেকর্ড করা হয়েছিল। তবে বর্তমানে Mexico র তাপমাত্রার গড় হলো 27 ডিগ্রি সেলসিয়াস। তো 9 নম্বর অবস্থানে রয়েছে সৌদি আরব। সৌদি আরব হলো মধ্যপ্রাচ্যের একটি দেশ। সৌদি আরবের জলবায়ুকে মরু জলবায়ু বলা হয়ে থাকে, কেননা দেশটি 95% মরুভূমি। সৌদি আরবে গরমকালে দিনের বেলায় তাপমাত্রা অনেক বেশি থাকে এবং রাতে তাপমাত্রা খুব কমে আসে। এই সময় এই দেশের গড় তাপমাত্রা প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস থেকে 43 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এবং অবাক করার বিষয়টি হচ্ছে যে সৌদি আরবের শীতকালে তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসে। বর্তমানে দেশটির বার্ষিক গড় তাপমাত্রা হলো 28.6 ডিগ্রি সেলসিয়াস এবং রেকর্ডকৃত সর্বোচ্চ তাপমাত্রা হলো 52 ডিগ্রি সেলসিয়াস, যা সৌদি আরবের জেদ্দা শহরে রেকর্ড করা হয়েছিল। তো 8 নম্বর অবস্থানে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। মধ্যপ্রাচ্যের আরব উপদ্বীপের দক্ষিণ পূর্বে অবস্থিত একটি দেশ হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত। দেশটির জলবায়ু সাধারণত ভীষণ উষ্ণ এবং রৌদ্র অঞ্চল। দেশটির উষ্ণতম মাস হলো জুলাই এবং আগস্ট মাস। তখন গড় তাপমাত্রা প্রায় 48 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায় এবং দেশটির পশ্চিমে বিভিন্ন পর্বতমালার উপস্থিতির কারণে সেখানে তাপমাত্রা যথেষ্ট শীতল থাকে। বর্তমানে ইউনাইটেড আরব আমিরাতের বার্ষিক গড় তাপমাত্রা হলো 28.7 ডিগ্রি সেলসিয়াস এবং রেকর্ডকৃত সর্বোচ্চ তাপমাত্রা হলো 52.1 ডিগ্রি সেলসিয়াস, যা খুবই মারাত্মক ব্যাপার। তো 7 নম্বর অবস্থানে রয়েছে পাকিস্তান। পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি দেশ। এই দেশটির জলবায়ু বেশ বৈচিত্র্যপূর্ণ। দেশটির উত্তরে রয়েছে বরফে আচ্ছাদিত পর্বতমালা, যার ফলে সে অঞ্চলে প্রায় সারা বছরই ঠান্ডা আবহাওয়া হয়ে থাকে। আর অন্যদিকে দক্ষিণ পশ্চিমে রয়েছে উত্তপ্ত মরুভূমি, ফলে সে স্থানে তাপমাত্রা অনেক বেশি হয়ে থাকে। জুন মাসে দেশটির বিভিন্ন স্থানে গড় তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 53 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যায়। দেশটির বার্ষিক গড় তাপমাত্রা 24.6 ডিগ্রি সেলসিয়াস এবং এখন পর্যন্ত সর্বোচ্চ রেকর্ডকৃত তাপমাত্রা হল 53.7 ডিগ্রি সেলসিয়াস।
আর এই তাপমাত্রাটি 2017 সালের 28শে মে পাকিস্তানের তুরবাত শহরে রেকর্ড করা হয়েছিল। এরপরে 6 নম্বর অবস্থানে রয়েছে ইরাক। পৃথিবীর সবথেকে উষ্ণতম একটি দেশ হচ্ছে ইরাক। এই দেশটির জলবায়ু মূলত উষ্ণ মরুভূমির জলবায়ু। গরমকালে ইরাক দেশের তাপমাত্রা গিয়ে দাঁড়ায় 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে, যেখানে শীতকালে তাপমাত্রা হয়ে যায় 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে। শীতকালে উত্তরের পার্বত্য অঞ্চলে ভারী তুষারপাত হয়ে থাকে এবং এর ফলে প্রায়ই বন্যা হয়ে থাকে ইরাকে। দেশটির বার্ষিক গড় তাপমাত্রা 24.22 ডিগ্রি সেলসিয়াস এবং রেকর্ডকৃত সর্বোচ্চ তাপমাত্রা 53.9 ডিগ্রি সেলসিয়াস, যা 2016 সালের 22শে জুলাই দেশটির বাসরা শহরে রেকর্ড করা হয়েছিল। তো 5 নম্বর অবস্থানে রয়েছে Iran. মধ্যপ্রাচ্যের আরও একটি উষ্ণতম দেশ হচ্ছে Iran. দেশটির গড় তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস। এই দেশটি একটি পরিবর্তনশীল জলবায়ু রয়েছে। দেশটিতে বসন্ত এবং শরৎকালে মৃদু আবহাওয়া হয়ে থাকে, অন্যদিকে গরমকালে প্রচণ্ড শুষ্ক এবং গরম আবহাওয়া হয়ে থাকে। জুলাই মাস Iran এর সবথেকে উষ্ণতম মাস। এই সময় দৈনিক গড় তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়। এখন পর্যন্ত Iran এর রেকর্ডকৃত সর্বোচ্চ তাপমাত্রা হল 54 ডিগ্রি সেলসিয়াস, যা 2017 সালের 29শে জুলাই দেশটির আহভাজ শহরে রেকর্ড করা হয়েছিল। তো 4 নম্বর অবস্থানে রয়েছে Israel. Israel পশ্চিম এশিয়ার ভূমধ্যসাগরের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি দেশ। দেশটির দক্ষিণে রয়েছে বিশাল মরুভূমি আর উত্তরে রয়েছে বরফে আবৃত একটি পর্বতমালা। দেশটির বার্ষিক গড় তাপমাত্রা 20.87 ডিগ্রি সেলসিয়াস। জানুয়ারি মাস হলো Israel এর সবথেকে ঠান্ডা মাস, তখন গড় তাপমাত্রা 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হয়ে থাকে এবং জুলাই এবং আগস্ট মাস হলো সবথেকে উষ্ণতম মাস, যখন তাপমাত্রা 23 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। 2015 সালের 10ই জানুয়ারি Israel এর ইতিহাসের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়, যা হলো 54 ডিগ্রি সেলসিয়াস, যা বিশ্বের চতুর্থ সবথেকে মারাত্মক তাপমাত্রা হিসেবে রেকর্ড করা হয়েছিল। তো 3 নম্বর অবস্থানে রয়েছে কুয়েত। কুয়েত হলো পশ্চিম এশিয়া বা মধ্যপ্রাচ্যের একটি দেশ। এই দেশটির অধিকাংশ এলাকা জুড়ে রয়েছে মরুভূমি। এখানকার আবহাওয়া খুব শুষ্ক হয়ে থাকে এবং বৃষ্টিপাত হয় না বললেই চলে। মে থেকে নভেম্বর পর্যন্ত দেশটিতে গ্রীষ্মকাল বিরাজ করে। এই সময় দৈনিক গড় তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস থেকে 37 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে এবং ডিসেম্বর থেকে এদেশে শীতকালের আগমন ঘটে। শীতকালে দেশটির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। বর্তমানে দেশটির গড় তাপমাত্রা 26.4 ডিগ্রি সেলসিয়াস। 2016 সালের 21শে জুলাই কুয়েতে 54 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, যা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ রেকর্ডকৃত তাপমাত্রা। এরপরে 2 নম্বর অবস্থানে রয়েছে তিউনেশিয়া। তিউনেশিয়া আফ্রিকা মহাদেশের উত্তর উপকূলে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত একটি দেশ। এই দেশটির উত্তরাঞ্চলে রয়েছে নাতিশীতোষ্ণ জলবায়ু এবং দক্ষিণ অংশে রয়েছে মরুভূমি অঞ্চল। শীতকালে এই দেশটিতে হালকা বৃষ্টিপাত হয়ে থাকে এবং গ্রীষ্মকালে আবহাওয়া খুব গরম এবং শুষ্ক হয়ে থাকে। বর্তমানে এই দেশের গড় তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। তবে এখন পর্যন্ত তিউনেশিয়ার রেকর্ডকৃত সর্বোচ্চ তাপমাত্রা হলো 55 ডিগ্রি সেলসিয়াস, যা 2009 সালের 13ই ফেব্রুয়ারি ক্যাবিলি শহরে রেকর্ড করা হয়েছিল। আর এটি হলো আফ্রিকার সর্বোচ্চ রেকর্ডকৃত তাপমাত্রা এবং বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ রেকর্ডকৃত তাপমাত্রা। তো 1 নম্বর অবস্থানে রয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। বিশ্বের চতুর্থ সবথেকে বৃহত্তম দেশ হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত এই দেশটির পূর্বে আটলান্টিক মহাসাগর ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর অবস্থিত। বিশাল আকারের দেশ হওয়াতে এ দেশে ভৌগোলিক বৈচিত্র্য দেখা যায়। দেশটির পূর্ব দিকে রয়েছে সবুজ ভূমি, উত্তর দিকে রয়েছে শীতল বনভূমি এবং দক্ষিণ পশ্চিমে রয়েছে বিরাট মরুভূমি। দেশটির গরমকালে গড় তাপমাত্রা হয়ে থাকে 22.2 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে গড় তাপমাত্রা থাকে 0.7 ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে দেশটির বার্ষিক গড় তাপমাত্রা 12.45 ডিগ্রি সেলসিয়াস। তবে 1971 সালে 23শে জুন যুক্তরাষ্ট্রের ডেথ ভ্যালিতে পৃথিবীর সবথেকে সর্বোচ্চ রেকর্ডকৃত তাপমাত্রা রেকর্ড করা হয়, যা ছিল 56.07 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা, আমাদের দেশের তাপমাত্রা যেখানে 35 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস হলেই আমাদের একটা ভয়ানক পরিস্থিতির মুখোমুখি হতে হয়, আর সেখানে 56 ডিগ্রি সেলসিয়াস ভাবলেই যেন শরীর শিউরে ওঠে। তো যাই হোক, ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এরকম সব ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।